সানজিদা খানম বাইরে থেকে এসেছেন, নৈরাজ্য তৈরি করেছেন, সন্ত্রাসী সৃষ্টি করেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, যে এলাকায় কোনো অন্যায় অবিচার হলে সেটার প্রতিবাদ আপনাদেরকে করতে হবে। একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের কাজ করতে হবে।
রবিন ভাইয়ের ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। রবিন ভাইয়ের ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। ডাকাতের মাটি, রবিন ভাইয়ের ঘাটি, ডাকাতের মাটি, ডাকাতের মাটি, রবিন ভাইয়ের ঘাটি। রবিন তোমার ভয় নয়, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। রবিন ভাইয়ের ভয় ছাড়ের মাটি, ডাকাতের মাটি, রবিন ভাইয়ের ঘাটি, রবিন ভাইয়ের মাটি। আপনারা সবাই সুশৃঙ্খল হয়ে বসে পড়ুন। একটা কথা মনে রাখবেন, দেলোয়ার, মনির, এনাম সহ সবাই যারা যারা।
আপনারা জানেন দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের নির্বাচনে কি হয়েছে। সেখানেও জনগণের কোনো ম্যান্ডেট ছিল না, জনগণের কোনো ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না। ভোট চুরি, ভোট চুরি এবং ভোট চুরি হয়ে সন্ত্রাসীরা, গুন্ডারা বিভিন্ন সময় এলাকার কমিশনার হয়েছেন এবং এমপি হয়েছেন। এলাকার সাবেক যারা বিনা ভোটে এমপি হয়েছিলেন, এদের মধ্যে কেউ এলাকার সন্তান নয়, এলাকার বাসিন্দাও নয় তারা। সানজিদা খানম বাইরে থেকে এসেছেন, নৈরাজ্য তৈরি করেছেন, সন্ত্রাসী সৃষ্টি করেছেন। আবু হোসেন বাবলা, উনিও এলাকার সন্তান নয়, কুখ্যাত একজন সন্ত্রাসী, জায়গা জমি দখল করেছে এবং তার ভাগিনা দিয়ে এলাকায় মাদক ব্যবসার ব্যাপক বিস্তৃতি ঘটিয়েছে। এবং পরবর্তীতে আরেকজন, উনিও এলাকার কেউই নয়, ডাক্তার আওলাদ হোসেন। আমাদের এই এলাকাটাকে বহিরাগত মানুষ এনে এলাকার নৈরাজ্য সন্ত্রাস কায়েম করেছে, এলাকার নামকে নষ্ট করে সন্ত্রাসী কায়দায় আমাদের এই যে এই এলাকার যে ব্যবসায়ীরা আছেন তাদেরকে জিম্মি করে তাদের কাছে বিভিন্নভাবে চাঁদা সহ, দোকান দখল সহ তাদের ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এই গত আঠারোটি বছর যেইভাবে নৈরাজ্য, যেভাবে সন্ত্রাস, যেভাবে মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করে গেছে, সেটির প্রতিবাদ করার সময় এখনই মুখ্য সময়। আমি আপনাদেরকে অনুরোধ করব, যে এলাকায় কোনো অন্যায় অবিচার হলে সেটার প্রতিবাদ আপনাদেরকে করতে হবে। আপনারা যদি প্রতিবাদ না করেন, আপনারা যদি গলার আওয়াজ না তোলেন, তাহলে একই কায়দায় আগের মতো কিছু মানুষ আবার এই সন্ত্রাসী কায়দায় আপনাদের অত্যাচার নির্যাতন করার সুযোগ পাবে। আমাদের দলের নেতা কর্মীরা গতটি আঠারোটা বছর যাবৎ অন্যায় অত্যাচারের শিকার হয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন, বারবার জেল খেটে আবার এই ফ্যাসিস্ট পতিত শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে জান দিয়েছেন এবং বারবার রাজপথে তারা অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। যদি আমাদের দলের নাম ভাঙিয়ে আমাদের অথবা আমাদের দলের কোনো মানুষ এলাকার মানুষের উপরে কোনো প্রকার অত্যাচার নির্যাতন করে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি তাদেরকে শক্ত হাতে দমন করা হবে। কোনোভাবে তাদেরকে কোনো অন্যায় অবিচার করার সুযোগ দেয়া যাবে না। আপনাদের অন্যায়ের প্রতিবাদ করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করলেই অন্যায় অবিচার সমাজ থেকে দূর হবে। একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের কাজ করতে হবে এবং সেটি করার জন্য আমাদেরকে সুসংগঠিত হতে হবে প্রিয় নেতৃবৃন্দ। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি ইউনিটে সাধারণ মানুষের সাথে যোগাযোগ করেন, তাদের সুবিধা অসুবিধাগুলি জানেন, তাদেরকে আহ্বান করেন বিএনপিতে যোগ দেওয়ার জন্য। কিন্তু আপনাদেরকে সাবধান হতে হবে, কোন অনুপ্রবেশকারীকে বিএনপিতে যোগ দেওয়ার কোনো প্রকার সুযোগ নাই। আমাদেরকে সুসংগঠিত থাকতে হবে। একটি হচ্ছে আমাদের আগামীতে নির্বাচন, আরেকটি হচ্ছে এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনার গুন্ডা বাহিনীদেরকে মোকাবেলা করার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। আমি এলাকার যত আওয়ামী লীগের জাতীয় পার্টির সন্ত্রাসী আছে, আপনারা যদি আমার বক্তব্য শুনতে পারেন তাহলে আপনি শুনে রাখেন, শক্ত হাতে আপনাদেরকে দমন করা হবে। কোন প্রকার চিন্তা করবেন না যে এখানে নৈরাজ্য সৃষ্টি করার, যদি করার চেষ্টা করেন আপনাদের বিরুদ্ধে যা যা করার প্রয়োজন আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা নিব। আমি বক্তব্য বাড়াতে চাই না, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা যে মত বিনিময় সভার আপনারা কাজ করে যাচ্ছেন, মানুষের সাথে যে সরাসরি আপনারা সম্পৃক্ত হচ্ছেন, আমাদের এটি চালিয়ে যেতে হবে, মানুষের সাথে মিশতে হবে, মানুষের দুঃখ কষ্টের সাথী আপনাদেরকে হতে হবে। তাহলে আপনারা মানুষের ভালোবাসার পাত্র হতে পারবেন এবং এলাকার প্রকৃত অর্থে এলাকার উন্নয়ন, এলাকার মানুষের জীবনের উন্নয়নে আপনারা ভূমিকা রাখতে পারবেন। আমাদের মূল কাজ এটি, মানুষের মানুষের সাথী হওয়া, মানুষের দুঃখের সাথী হওয়া, মানুষের সুখের সাথী হওয়া। যদি মানুষের দুঃখের সাথী হন আপনারা, তাহলে আপনাদের দুঃখের সাথী মানুষ আপনাদের সাথে হবে। তাই প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, আপনাদের মানুষের মন জয় করতে হবে। মানুষের মন জয় করার জন্য যা যা করা প্রয়োজন সেটি আপনাদেরকে করতে হবে। আজকে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি, যিনি আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন, নতুন একটি Bangladesh তৈরি করবেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।